তো গাইস, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো আসলে যারা যারা চিনেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই ঘরটা কিসের জন্য দেওয়া হয়েছে? এই মাঝখানে এই প্রত্যেকটা সেকশনে কিন্তু এই ঘরটা থাকে। তো এই ঘরটা কিসের জন্য থাকে, কিসের জন্য বানানো হয়েছে, অবশ্যই যদি আপনারা জানে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি না জানে থাকেন তাহলে আমি আপনাদেরকে এই ঘরটার বিষয়ে আজকে বলবো। তো এই ঘরটার মানেটা হচ্ছে কি, এখানে ওজন দেওয়া হয়, চা পাতা ওজন দেওয়া হয়, কিংবা যদি এই গরমের সিজন আসলে এই চা পাতা যদি বেশি হয় তাহলে এখানে এই ঘর ঘরের মাঝে নিচে সুন্দর করে ছিটিয়ে রাখা হয় চা পাতাগুলো। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর চা পাতা নষ্ট হবে না বলে, হ্যাঁ গরমে নষ্ট হবে না বলে এই যে এই যে নিচে কানা রয়েছে, যে কানাতে বাতাস ঢুকবে যাতে চা পাতাগুলো নষ্ট না হয়। আর এই ঘরটা বানানো একটাই সুবিধা, যে সুবিধা অনেক কিছুই, বাট আমি যে সুবিধাটা বেশি মনে করি, যখন এই চা বাগানের মানুষজন এই কাজে আসে, কাজে আসার পর যখন ঝড় বৃষ্টি হয়, এই তুফান ঝড় বৃষ্টি হয়, এই বজ্রপাত হয়, তখন এই যারা এখানে কাজ করতে আসে চা বাগানের মানুষগুলো সবাই কিন্তু এই জায়গাতে এসে আশ্রয় নেয়। কারণ চা বাগানে ভিতরে তেমন কোনো ঘর নেই যে তারা আশ্রয় নেবে, তাই এই এই প্রত্যেকটা সেকশনে এই ধরনের ঘর থাকে। তো এই রকম ঘরে আছে চা বাগানে যারা কাজ করে তারা এই আশ্রয় নেয় এখানে যখন ঝড় বৃষ্টি হয়, মেঘ বৃষ্টি, মেঘ মেঘ হলে তো বৃষ্টি দিলে তো মানুষ এই কাজ করতেই থাকে, বাট যখন বেশি মেঘ দেয়, যখন বেশি ঝড় বৃষ্টি হয় আর বজ্রপাত হয়, তখন মানুষগুলো আছে এখানে আশ্রয় নেই। তো আসলে আমি আরেকটা ইন্টারেস্ট জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার এই যে পিছনে একটা ব্রিজ বানানো হয়েছে, এটা ব্রিজ, ব্রিজটার নাম সুইচ গেট। তো এই ব্রিজটার নাম হচ্ছে গিয়া সুইচ গেট। আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সুইচ গেটটা কত সুন্দর। এটা অনেক দিন ধরে বানানো হয়েছে, অনেক দিন যাবৎ চলতেছে এটা। তো এটার মানে হচ্ছে গিয়ে যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে পানি জমা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইদিকে পানি নাই, বাট এখানে পানি জমা করানো হয়েছে। যে সময় চা গাছে পানি দেওয়া হয় ঠিক তখন এখান থেকে এখানে জেনারেটর লাগিয়ে মেশিন লাগিয়ে এই চা গাছে পানি দেওয়া হয়। আর যখন পানি প্রয়োজন পড়বে না। যখন পানি বেশি লোড হয়ে যাবে তখন ওই যে ওখানে এই উঠান উঠানো নামানোর একটা লাগানো রয়েছে, ওখানে ঘুরাইলে মুড়া দেওয়ার সাথে সাথে কিন্তু এটা উঠে যাবে উপরে, আর পানি সব নিচ দিকে নিচ দিয়ে পাস হয়ে যাবে, চলে যাবে পানি নিচের দিকে। এটার নামই হচ্ছে সুইচ গেট। আসলে খুবই ইন্টারেস্ট একটা জায়গা। এখানে আগে অনেকবার আসতাম। দেখেন কত সুন্দর পানি, এখানে পানি ভরে গিয়েছে, এখানে কিন্তু ওভারলোড হয়ে গেছে এখানে পানি, জানি না ছাড়তেও পারে। পানির শব্দ আসতেছে।